বন্ধুরা, বিয়োগ তো আমরা সবাই জানি, ছোটোবেলায় আমরা সবাই বিয়োগ করেছি, কিন্তু আজকে আমরা নতুন নিয়মে বিয়োগ শিখব। নিয়মটি খুবই মজার। দেখো, আমরা সাধারণত বিয়োগ কীভাবে করি, নিচে যদি কখনো বড় সংখ্যা হয় তখন আমরা কি করি, এখান থেকে এক ধার নিয়ে এটা বড় করি, তারপর এটা থেকে আমরা এটা বাদ দিয়ে এখানে লিখি। কীভাবে করি, এখান থেকে এক ধার নিলে হবে 16, 16 থেকে 8 বাদ দিলে হয় 8। এভাবে আমরা বিয়োগ করি এবং এখানে এক কমে যায়, তাহলে 6 থেকে আমরা 2 বাদ দেবো, হবে 4। এটা হলো উত্তর। কিন্তু আজকে আমরা এইভাবে বিয়োগ করব, 7 থেকে আমরা 2 বাদ দিয়ে দেবো, হয়ে যাবে 5। 6 থেকে 8 বাদ দেবো, হবে -2, মাইনাসটা আমরা উপরে লিখলাম এবং এখানে লিখলাম 2, হলো কত 52। যেহেতু এটা 52 হলো, 50-এর ঘরে হচ্ছে 52, তাই আমরা 50 থেকে এই 2 বাদ দিয়ে দেবো, তাহলে পাবো কত 48, আমরা 48 এখানে লিখে দেবো, হয়ে গেল উত্তর। যদি এখানে 62 হতো, 62 হতো 60-এর ঘরে, তাহলে 60 থেকে 2 বাদ দিলে যত পেতাম আমরা এখানে লিখতাম, বোঝা গেল। এবার এটা আমরা আরও একটি অন্য নিয়মে করব। কীভাবে করব দেখো, নিচে যেহেতু বড় সংখ্যা, তাহলে এই নিচের সংখ্যার সঙ্গে কত যোগ করলে 10 হয় আমরা সেটা এখানে লিখব। তো নিচের সঙ্গে 2 যোগ করলে হয় 10, কত যোগ করে হলো 2 যোগ করে। এবার আমরা এই 2-এর সঙ্গে এই সংখ্যা যোগ করে আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে 2-এর সঙ্গে 6 যোগ করলে হয় 8, আমরা 8 এখানে লিখে দেবো। যখনই আমরা এই প্রসেসটা অবলম্বন করব তখনই আমরা এই সাইড থেকে 1 কমিয়ে দেবো। তাহলে 7 থেকে 1 কমে গেলে হবে 6, তাহলে 6 থেকে 2 বাদ দিলে হবে কত 4, আমরা 4 এখানে লিখে দেবো। আমরা এটা করব, দেখো এটা করব এই নিয়মে এবং এটা করব এই নিয়মে। 7 থেকে 6 বাদ দেবো হবে 1, 2 থেকে 4 বাদ দেবো হবে -2, 7 থেকে 2 বাদ দেবো হবে 5, আর 5 থেকে 6 বাদ দেবো হবে -1। বোঝা গেল? এবার দেখো আমরা এখানে দুটো আলাদা করে নেবো এবং এই দুটো আলাদা করে নেবো। কেন করলাম আমি তোমাদের পরে বলছি। এবার এই দুটো সংখ্যা নিয়ে হচ্ছে 12, 12 হচ্ছে 10-এর ঘরে, তাই আমরা 10 থেকে এই 2 বাদ দেবো, পাবো কত 10 থেকে 2 বাদ দিলে হয় 8। এখানে 0 8 লিখলাম, যদিও বাদিকে শূন্যের কোনো ভ্যালু নেই। এবার এখানে আমরা 50 থেকে 1 বাদ দেবো, 51 যেহেতু 50-এর ঘরে পড়ছে তাই আমরা 50 থেকে 1 বাদ দেবো। তাহলে 50 থেকে যদি আমরা এই 1 বাদ দিই তাহলে হয়ে যাবে 49, আমরা 49 লিখে দেবো, তাহলে এটা হয়ে যাবে উত্তর। তোমরা নর্মাল প্রসেসে এটি বিয়োগ করে দেখবে এটি উত্তর আসবে। এটাকে আমরা এভাবে করবো। এবার দেখো 6-এর সঙ্গে কত যোগ করলে 10 হয়, 4 যোগ করলে, 4-এর সঙ্গে 5 আমরা যোগ করে এখানে লিখে দেবো, হবে 9। এই প্রসেস যখনই অবলম্বন করবো এই সাইড থেকে 1 কমিয়ে দেবো, হবে 6, 6 থেকে 2 বাদ দেবো হবে 4। এখানে বড় সংখ্যা উপরে ছোট, তাই আমরা 4-এর সঙ্গে কত যোগ করে 10 পাবো, 6 যোগ করে, 6 আর 2 যোগ করে আমরা এখানে লিখে দেবো, হবে 8। যেহেতু এখানে আমরা এই প্রসেসটা অবলম্বন করবো তাই এখানে 1 কমিয়ে দেবো, তাহলে 6, 6 আর 6 মিলে গেলে হবে 0। বোঝা হলো? দেখো উত্তর একই আসছে। এবার আমরা আরও একটি অন্য টাইপের অঙ্ক নিয়ে নেব এবং এই ট্রিক্সটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমরা এই অঙ্কটি এই নিয়মে করব। দেখো 7 থেকে 2 বাদ দেবো হবে 5, 2 থেকে 5 বাদ দেবো হবে -3, 5 থেকে 7 বাদ দেবো হবে -2, আর 6 থেকে 9 বাদ দেবো হবে -3। এবার দেখো এখানে তিনটেরই মাথায় মাইনাস আছে। এখানে যেহেতু দেখো এখানে মাইনাস ছিল এবং এখানে মাইনাস ছিল, মিডিলে কোনো মাইনাস ছিল না, এটা প্লাস ছিল, তাই আমরা এখানে দুটো পার্টে ভাগ করে নিয়েছিলাম সংখ্যা দুটোকে, বুঝতে পারলে? তার জন্য আমরা এই দুটোকে আলাদা পার্ট করেছিলাম এবং এটাকে আলাদা পার্ট করেছিলাম। কিন্তু এখানে দেখো এখানে সবগুলোতে পরপর মাইনাস আছে, তাই আমরা এটাকে দুটো পার্ট করতে পারবো না, আমরা পুরোটাকে একটা পার্টে নিয়েই আমরা বিয়োগ করব। একটা পার্টে কীভাবে নেব আমরা, দেখো এখানে 5-এর পরে তিনটে সংখ্যা আছে, তাই আমরা এটাকে 5000 দিয়ে আমরা এই সংখ্যাটাকে বিয়োগ করব। বোঝা গেল? আমরা এই সংখ্যাটাকে 5000 দিয়ে বিয়োগ করলে পাবো কত, 5000 দিয়ে যদি আমরা বিয়োগ করি 323কে, আমরা এখানে পাবো 7, এখানে পাবো 7, এখানে পেয়ে যাবো 6 এবং এখানে পেয়ে যাবো 4। দেখবে তোমরা বিয়োগ করে এটি আসবে এবং এইভাবে তোমরা অঙ্কটি সমাধান করতে পারবে। এইভাবে তোমরা নতুন আরও একটি নিয়মে বিয়োগ করতে পারবে। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।